তাইওয়ান, হংকং, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া এই চারটি অঞ্চল এশিয়া মহাদেশের বাঘ হিসেবে পরিচিত। কেননা এই অঞ্চলগুলি মোটামুটি ছোট হওয়ার পরেও উনিশশো ষাট থেকে উনিশশো নব্বই দশকের মধ্যে দ্রুত শিল্পায়ন, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং রপ্তানি নির্ভর উন্নয়নের মাধ্যমে বিশ্বে উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে। মরুচরের এই পর্বে এশিয়ার চার ভাগের এক ভাগ দক্ষিণ কোরিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, যেখানে জানব দক্ষিণ কোরিয়া কেমন দেশ, দক্ষিণ কোরিয়ার সর্বনিম্ন মজুরি কত, দেশটি কতটা ভালো কতটা মন্দ, দক্ষিণ কোরিয়ার কোন গানটি ইউটিউবে প্রথম এক বিলিয়ন ভিউ পেয়েছিল ইত্যাদি। দক্ষিণ কোরিয়ার সরকারি নাম রিপাবলিক অব কোরিয়া। দেশের রাজধানী ও বৃহত্তম শহর হল সিউল। এটি দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং প্রযুক্তিগত কেন্দ্রবিন্দু। হান নদীর তীরে অবস্থিত এই শহরটি আধুনিকতা এবং ঐতিহ্যের এক অসাধারণ মিশ্রণ। শহরটি উত্তর কোরিয়ার সীমান্ত থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রায় অর্ধ শতাব্দী ধরে শহরটির বিস্ময়কর অর্থনৈতিক উত্থান ঘটে। Global financial centre index thirty সেভেনের র্যাঙ্কিং অনুসারে সিউলের অর্থনীতি পৃথিবীর দশম বৃহত্তম নগর অর্থনীতি। এটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহরগুলির মধ্যে একটি। তবে এখানকার জীবনযাত্রার খরচ অন্যান্য বড় বড় শহর যেমন নিউ ইয়র্ক বা টোকিওর তুলনায় কিছুটা কম। সিউল একটি নেভার স্লিপিং সিটি বা নিদ্রাহীন শহর হিসেবে পরিচিত। এই শহরের অধিকাংশ মানুষ রাতের বেলাতে না ঘুমিয়ে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। শহরটিতে প্রায় চব্বিশ ঘন্টা দোকান বা খাবারের জায়গা খোলা রাখা অত্যন্ত সাধারণ একটি বিষয়। আপনি এখানে রাত তিনটাতেও খাবারের ডেলিভারি নিতে পারবেন। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত কোরিয়ান যুদ্ধের ফলে দক্ষিণ কোরিয়ার প্রায় অধিকাংশ অবকাঠামো ধ্বংস হয়ে যায়। এ সময় রাস্তাঘাট, শিল্প কারখানা, বিদ্যুৎ কেন্দ্র, রেললাইন, কৃষি ব্যবস্থা সবকিছুই একেবারে বিধ্বস্ত হয়ে পড়ে। দক্ষিণ কোরিয়ার অর্থনীতি তখন অনেকটাই আফ্রিকান দেশের চেয়েও শোচনীয় হয়ে পড়েছিল। তখনকার দিনে দক্ষিণ কোরিয়ার মাথাপিছু আয় গিয়ে দাঁড়িয়েছিল মাত্র চৌষট্টি মার্কিন ডলার, যা ঘানা, নাইজেরিয়া বা কেনিয়ার তুলনাতেও অনেকটা কম। পূর্ব এশিয়ার এই অংশটি হল কোরিয়া উপদ্বীপ, যার উত্তর দিকের এই অংশটুকু হল উত্তর কোরিয়া এবং দক্ষিণ দিকের এই অংশটুকু হল দক্ষিণ কোরিয়া। অর্থাৎ দক্ষিণ কোরিয়ার উত্তরে উত্তর কোরিয়া, পূর্বে পূর্ব সমুদ্র, দক্ষিণে ও দক্ষিণ পূর্বে কোরিয়া প্রণালী, যা জাপান থেকে দেশটিকে পৃথক করেছে, এবং পশ্চিমে পীত সাগর। দক্ষিণ কোরিয়ার প্রায় তিরিশ শতাংশ এলাকা নিম্নভূমি এবং বাকি অংশ উচ্চভূমি বা পর্বতমালা। এই নিম্নভূমির অধিকাংশ সমুদ্র উপকূলে, বিশেষত পশ্চিম উপকূলে প্রধান প্রধান নদীর অববাহিকাতে অবস্থিত। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণগুলি হল সিউল শহরের চারপাশের হান নদী অববাহিকা, সিউলের দক্ষিণে বিয়ংতায়েফ উপকূলীয় সমভূমি, গেউম নদীর অববাহিকা, নাকদং নদীর অববাহিকা এবং দক্ষিণ পশ্চিমের ইয়ংসান এবং হোনাম সমভূমিগুলি। দক্ষিণ কোরিয়ার পূর্ব উপকূল ধরে একটি সরু সমভূমি বিস্তৃত।
The world ফ্যাক্টবুকের তথ্য অনুসারে দেশটির আয়তন নিরানব্বই হাজার সাতশো বিশ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর একশো নয়তম বৃহত্তম রাষ্ট্র। অর্থাৎ আয়তনের হিসাবে দেশটি অতটা বড় নয়। আয়তনের বিচারে দেশটি বাংলাদেশের চেয়েও ছোট। দক্ষিণ কোরিয়া হল বাংলাদেশের অর্ধেকের চেয়ে কিছুটা বড়। মে দু হাজার পঁচিশে ওয়ার্ল্ডস ওমিটারের সর্বশেষ তথ্য অনুসারে দেশটির জনসংখ্যা প্রায় পাঁচ কোটি ষোলো লক্ষ সাতষট্টি হাজার উনতিরিশ জন। এই হিসাবে দেশটির প্রতি বর্গ কিলোমিটারে পাঁচশো আঠারো জন মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় তেরোশো পঞ্চাশ জন মানুষ বাস করে। দেশের স্থল সীমানা রয়েছে একশো সাঁইত্রিশ কিলোমিটার, যার পুরোটাই উত্তর কোরিয়ার সাথে লাগানো। উপকূল রেখা দুই হাজার চারশো তেরো কিলোমিটার। দক্ষিণ কোরিয়ার বেশিরভাগ এলাকায় পাহাড় এবং পর্বত, তবে পশ্চিম এবং দক্ষিণে উপকূলীয় সমভূমি রয়েছে। দেশের প্রায় সত্তর শতাংশ পাহাড়ি এলাকা হিসেবে বিবেচিত হওয়ায় দেশের জনসংখ্যা মূলত নিম্নভূমি অঞ্চলে কেন্দ্রীভূত, যেখানে জনঘনত্ব অনেকটাই বেশি। দুই হাজার তেইশ সালের রিপোর্ট অনুসারে দেশের মোট জনসংখ্যার একাশি দশমিক পাঁচ শতাংশ মানুষই শহরে বসবাস করে। দেশের সর্বোচ্চ বিন্দু হল হাল্লাসান, যা এক হাজার নয়শো পঞ্চাশ মিটার উঁচু। এটি একটি আগ্নেয়গিরি। এটিকে ঐতিহাসিকভাবে সক্রিয় বলে মনে করা হলেও বহু শতাব্দী ধরে এখানে কোনো অগ্ন্যুৎপাত ঘটেনি। দেশটির প্রাকৃতিক সম্পদের ভেতরে কয়লা, টাংস্টেন, গ্রাফাইট, মলিবডেনাম, সীসা উল্লেখযোগ্য। দক্ষিণ কোরিয়া এমন একটি দেশ যা বিশ্বে অন্যতম প্রযুক্তিগতভাবে উন্নত এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী। তাদের বেশ কিছু পণ্য এবং কোম্পানি বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। হয়তোবা এদের ভেতরে কোনো একটি বা একাধিক আপনি নিজেও ব্যবহার করছেন। এমন কিছু পণ্য হল Samsung, L G, S K Hynix, Kakao, Naver, Hyundai, Innisfree, POSCO ইত্যাদি। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুসারে দক্ষিণ কোরিয়ার চুরানব্বই দশমিক আট শতাংশ মানুষ কোরিয়ান এবং পাঁচ দশমিক দুই শতাংশ মানুষ অন্যান্য জাতিগোষ্ঠী থেকে এসেছে। এর অর্থ হল অন্যান্য জাতিগোষ্ঠীর, বিশেষ করে কালো মানুষের সংখ্যা এখানে খুবই কম। তাই আপনি কখনো দক্ষিণ কোরিয়াতে গেলে এখানে এমন অনেক মানুষই দেখতে পাবেন যাদের রয়েছে ফর্সা ত্বক, ছোট ও সরু মুখ, ডাবল আইলিড, চিকন গড়ন, লম্বা নাক, চকচকে ত্বক ইত্যাদি। ঠিক বা বেঠিক যেটাই হোক না কেন, দক্ষিণ কোরিয়ার পুরুষেরাও নিয়মিত মেকআপ করে থাকে। এটি তাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি হয়তো অনেক অবাক করার মতো মনে হলেও দক্ষিণ কোরিয়ার সংস্কৃতিতে এটি মোটেই অস্বাভাবিক কিছু নয়। কোরিয়ানরা খুবই ফ্যাশন সচেতন। তাদের প্রায় প্রতিটি বাড়িতেই একাধিক আয়না থাকে। কে-পপ এবং কে-ড্রামা অভিনেতারা পুরুষদের মধ্যে এই মেকআপের প্রবণতা অনেকটাই বাড়িয়েছেন। এদের মধ্যে বিটিএস এবং ব্ল্যাকপিঙ্ক অনেকেরই পরিচিত।
মজার বিষয় হলো, বিটিএস একাই দক্ষিণ কোরিয়ার জিডিপিতে পাঁচ বিলিয়নেরও বেশি অবদান রাখে, যা অনেক দেশেরই পুরো ট্যুরিজম ইন্ডাস্ট্রির সমান। এই সেলিব্রিটিদের নিখুঁত ত্বক এবং আকর্ষণীয় লুক দেখে অনেক তরুণ অনুপ্রাণিত হন। তাদের ত্বকে হালকা ফাউন্ডেশন, কনসিলার, আইলাইনার, এমনকি ঠোঁটে হালকা রঙও ব্যবহার করা খুবই সাধারণ একটি বিষয়। কোরিয়ান সমাজের সৌন্দর্যকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়। এখানকার রাস্তায় হেঁটে গেলে আপনি প্রায়ই দেখতে পাবেন ছেলেরাও হালকা মেকআপে সজ্জিত। দুই হাজার তেইশ সালে দক্ষিণ কোরিয়ার পুরুষদের কসমেটিক বাজারের আকার ছিল প্রায় এক দশমিক এক ট্রিলিয়ন কোরীয় ওন, যা প্রায় আটশো একুশ দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলারের সমান। দক্ষিণ কোরিয়াকে বিশ্বের প্লাস্টিক সার্জারির রাজধানী বলা হয়। এখানে প্রায় প্রতি তিনজনের মধ্যে একজন নারী জীবনে একবার হলেও প্লাস্টিক সার্জারি করান। মুখের আকৃতি পরিবর্তন করা বা দ্বিগুণ চোখের পাতা তৈরি করা এখানকার সবচেয়ে জনপ্রিয় সার্জারি। উইকিপিডিয়া দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী দেশটির মানুষ ধর্মীয়ভাবে নাস্তিক একান্ন শতাংশ, খ্রিস্টান একত্রিশ শতাংশ, বৌদ্ধ সতেরো শতাংশ এবং দুই শতাংশ অন্যান্য ধর্মের মানুষ রয়েছে। দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুসারে ফাইভ জি ইন্টারনেট স্পিডে দেশটি বিশ্বের প্রথম স্থানে রয়েছে। দক্ষিণ কোরিয়ার ফাইভ জি ইন্টারনেট স্পিড হল চারশো বত্রিশ দশমিক সাত এমবিপিএস। দেশটির বাস, ট্রেন ইত্যাদি যানবাহন অত্যন্ত সময় অনুযায়ী চলে, এক সেকেন্ডও দেরি করে না। পাশাপাশি এখানকার গণপরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত, নিরাপদ এবং চকচকে। এখানকার পাতাল রেল বা সাবওয়ে বিশ্বের অন্যতম সেরা, যা আধুনিক প্রযুক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় পরিপূর্ণ। দক্ষিণ কোরিয়ার শহরগুলিও অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং চকচকে। এখানে আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে এবং মানুষ সেগুলোকে কঠোরভাবে মেনে চলে। এসব শহরের আধুনিক নকশা এবং স্থাপত্যে দক্ষিণ কোরিয়া বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। সিউলের আকাশচুম্বী ভবন এবং আধুনিক স্থাপত্য খুবই দর্শনীয়। আপনি যদি কখনো কোরিয়া কথাটি শুনে থাকেন তাহলে বুঝে নেবেন যে দক্ষিণ কোরিয়ার কথা বলা হচ্ছে। দেশের সরকারি ভাষা হলো কোরিয়ান। কিছু কিছু ক্ষেত্রে ইংরেজিও ব্যবহৃত হয়, যদিও তার পরিমাণ অনেকটাই কম। পাবলিক জায়গায় বিশৃঙ্খলা, চিৎকার করা বা জোরে কথা বলা তাদের সংস্কৃতিতে অত্যন্ত অপছন্দনীয়। কোরিয়ানরা অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ। সময় মেনে চলা, বাস বা ট্রেনের লাইনে দাঁড়ানো, ট্রাফিক নিয়ম মানা সব কিছুতেই তারা খুবই সচেতন। দক্ষিণ কোরিয়ানরা খুবই বিনয়ী ও পরিশ্রমী জাতি। অফিসে দীর্ঘ সময় কাজ করা ও ওভারটাইম করা খুবই সাধারণ একটি বিষয়। দেশের কর্পোরেট সংস্কৃতি অনেকটাই জাপানের মতো। বসের প্রতি আনুগত্য, টিমওয়ার্ক ও আত্মত্যাগের মনোভাব এখানে বেশ লক্ষণীয়। দক্ষিণ কোরিয়ায় বাড়িতে প্রবেশের আগে জুতা খুলে রাখা একটি সাধারণ অভ্যাস এবং এটিকে সম্মানের প্রতীক হিসাবে দেখা হয়। এখানে যে কোনো কিছু, খাবার থেকে শুরু করে মুদিখানার পণ্য পর্যন্ত অত্যন্ত দ্রুত ডেলিভারি দেওয়া হয়। এমনকি নদীর মাঝখানে বা অন্য যে কোনো স্থানেও ডেলিভারি নেওয়া সম্ভব।
দেশটিতে জুটিরা প্রায়ই একই রকম বা মানানসই পোশাক পরে বাইরে যায়, যা তাদের মধ্যেকার সম্পর্ককে আরও স্পষ্ট করে তোলে। সত্তর শতাংশ কোরিয়ান সপ্তাহে অন্তত তিনবার ব্যায়াম করে। দক্ষিণ কোরিয়ায় নব্বই শতাংশ মানুষ গুগলের পরিবর্তে নাভার সার্চ ইঞ্জিন ব্যবহার করে। একটি অবাক করা বিষয় হল, দেশটিতে বাচ্চাদের জন্ম থেকেই এক বছর বয়সী ধরা হয়, অর্থাৎ জন্মের পরপরেই তারা বাচ্চার এক বছর গুনে ফেলে। কিমচি হল দক্ষিণ কোরিয়ার জাতীয় খাবার এবং প্রতিটি খাবারের সাথে তা পরিবেশন করা হয়। এমনকি কিমচি দিয়ে পাস্তা, পিৎজা বা বার্গারের মতো খাবারও তৈরি করা হয়। কোরিয়ায় প্রতি বছর গড়ে একজন মানুষ প্রায় চল্লিশ কেজি কিমচি খেয়ে থাকে। এই দেশের মানুষেরা তুলনামূলকভাবে বেশি মদ পান করে। দক্ষিণ কোরিয়ার একটি জনপ্রিয় গান হল গ্যাংনাম স্টাইল। গানটি দুই হাজার বারো সালে বিশ্বজুড়ে একটি অভূতপূর্ব জনপ্রিয়তা লাভ করেছিল। গ্যাংনাম স্টাইল ইউটিউবের ইতিহাসে প্রথম ভিডিও যা এক বিলিয়ন বা একশো কোটি ভিউকে ছাড়িয়ে যায়। এটি ইউটিউবের ভিউ কাউন্টকে এতটাই ছাপিয়ে গিয়েছিল যে ইউটিউবকে তাদের ভিউ কাউন্টারকে আপগ্রেড করতে হয়েছিল। বর্তমানে এই গানটির ভিউ পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন। এই গানটি মূলত গ্যাংনাম এলাকার ধনী এবং অহংকারী জীবনযাপনের একটি ব্যঙ্গাত্মক চিত্রায়ন। এর শিল্পী পিএসওয়াই নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন যে গানটি গ্যাংনামের দিনের বেলাতে আভিজাত্য এবং রাতের বেলাতে উন্মাদনার বর্ণনা দেয়। কিছু ক্ষেত্রে বলা হয় যে এই গানটি ভাইরাল হওয়ার পর গ্যাংনাম এলাকার দাম আরও অনেক বেড়ে গিয়েছিল। এমনিতে দক্ষিণ কোরিয়ার Seoul শহরের গ্যাংনাম এলাকা অত্যন্ত ব্যয়বহুল ও আভিজাত একটি অঞ্চল। দেশের চলচ্চিত্র শিল্প অর্থাৎ কোরিয়ান সিনেমা বা কে সিনেমা সাম্প্রতিক দশকগুলোতে বিশ্বজুড়ে বিশাল জনপ্রিয়তা এবং সমালোচকদের প্রশংসা অর্জন করেছে। এটি কেবল বিনোদনই নয়, বরং কোরিয়ান সংস্কৃতির অন্যতম শক্তিশালী সফট পাওয়ার। দক্ষিণ কোরিয়ার চলচ্চিত্র এখন কানে, অস্কার, বার্লিন, ভেনিস সহ শীর্ষ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবগুলোতে পুরস্কার জিতেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে কোরিয়া উপদ্বীপের উত্তর অংশটি সোভিয়েত ইউনিয়নের সেনারা এবং দক্ষিণ অংশটি মার্কিন যুক্তরাষ্ট্রের সেনারা দখলে রেখেছিল। উনিশশো আটচল্লিশ সালে এ থেকে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া রাষ্ট্রদ্বয়ের সৃষ্টি হয়। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত কোরীয় যুদ্ধের পরে ধ্বংসপ্রায় দক্ষিণ কোরিয়া উনিশশো তিরানব্বই সালে এসে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশগুলির একটিতে পরিণত হয় এবং সেই সঙ্গে এশিয়ার চার ড্রাগন বা এশিয়ার চার বাঘের একটি বাঘে পরিণত হয়। International monetary fund I M F তেইশ মে দু হাজার পঁচিশ অনুসারে দক্ষিণ কোরিয়া তেরোতম বৃহত্তম অর্থনীতির দেশ। দেশটির জিডিপি এক দশমিক সাত নয় ট্রিলিয়ন মার্কিন ডলার। দক্ষিণ কোরিয়ায় সরকারিভাবে ব্যবহৃত মুদ্রা হল ওন, যার সংকেত কে আর ডাব্লিউ। কোরিয়ান ওনের মান অনেক দেশের টাকার চেয়ে অত্যন্ত কম, যেমন বাংলাদেশি এক টাকার সমান এগারো দশমিক দুই পাঁচ কোরিয়ান ওন।
দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুসারে দক্ষিণ কোরিয়ায় ন্যূনতম মজুরি প্রতি ঘন্টায় দশ হাজার তিরিশ ওন, যা দিনে আশি হাজার দুইশো চল্লিশ ওন এবং মাসে বিশ লক্ষ ছিয়ানব্বই হাজার দুইশো সত্তর ওন, যা বাংলাদেশি টাকাতে এক লক্ষ ছিয়াশি হাজার তিনশো ছেষট্টি টাকার সমান এবং ভারতীয় রুপিতে এক লক্ষ তিরিশ হাজার সাতশো চুয়াত্তর রুপির সমান। তবে এটি হল সর্বনিম্ন ভিত্তি, যা সাধারণত অদক্ষ বা নবাগত কর্মীদের জন্য নির্ধারিত। কিন্তু দক্ষতা, অভিজ্ঞতা ও কাজের ধরন অনুযায়ী অনেক জবেই এর চেয়ে বেশি বেতন পাওয়া যায়। দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স অনুসারে দেশটি শান্তিতে ছেচল্লিশতম স্থানে এবং ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার পঁচিশে আটান্নতম স্থানে রয়েছে। অর্থাৎ এইসব র্যাঙ্কিংয়ে দেশটি ইউরোপের দেশগুলির মতো অতটা ভালো না হলেও অনেকটাই ভালো। শারীরিকভাবে সক্ষম আঠারো থেকে আঠাশ বছর বয়সের সকল পুরুষ নাগরিকের জন্য দক্ষিণ কোরিয়াতে সামরিক প্রশিক্ষণ বা সেনাবাহিনীতে যোগদান করা বাধ্যতামূলক। মহিলাদের জন্য এটি বাধ্যতামূলক নয়, তবে তারা চাইলে স্বেচ্ছায় সামরিক বাহিনীতে যোগ দিতে পারে। দুই হাজার পঁচিশ সাল অনুসারে দেশটিতে মোট পাঁচ লক্ষ সক্রিয় সশস্ত্র বাহিনী রয়েছে, যার ভেতরে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী রয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী মূলত উত্তর কোরিয়ার হুমকির উপর দৃষ্টি রাখে। এছাড়াও এটি শান্তিরক্ষা এবং অন্যান্য নিরাপত্তা কার্যক্রম সহ বহুজাগতিক মিশনের জন্য বিদেশেও সৈন্য মোতায়েন করে। দক্ষিণ কোরিয়াতে সাক্ষরতার হার আটানব্বই দশমিক আট শতাংশ। দেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বজুড়ে তার কঠোরতা, প্রতিযোগিতা এবং উচ্চ মানের জন্য পরিচিত। এটি দেশের দ্রুত অর্থনৈতিক অগ্রগতি এবং প্রযুক্তিতে অগ্রগতির পেছনে অন্যতম চালিকা শক্তি। দক্ষিণ কোরিয়ার শিক্ষা ব্যবস্থায় প্রতিযোগিতা অত্যন্ত তীব্র। শিক্ষার্থীদের ওপর ভালো ফলাফল করার চাপ থাকে প্রচণ্ড বেশি, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য। কোরিয়ান সমাজে শিক্ষার গুরুত্ব অত্যন্ত অপরিসীম হওয়ার কারণে শিক্ষার্থীরা ছোটবেলা থেকেই তীব্র প্রতিযোগিতার ভেতরে বড় হয়। কলেজে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হয় এবং প্রায়শই সকাল থেকে গভীর রাত পর্যন্ত পড়াশোনা ও কোচিংয়ে সময় ব্যয় করতে হয়। সব মিলে দিনে প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা লেখাপড়া করা তাদের জন্য অত্যন্ত স্বাভাবিক। এখানকার কোচিংগুলি হাগুয়ান নামে পরিচিত। এইসব হাগুয়ানে ভোর রাত পর্যন্ত লেখাপড়া চলে। যদিও সরকার রাত দশটার পরে কোচিং বন্ধ করার আইন চালু করেছে, কিন্তু লুকিয়ে লুকিয়ে তা চলে। দেশিতে শিক্ষার প্রতিযোগিতা এতটাই তীব্র যে দক্ষিণ কোরিয়ার কিশোরদের মধ্যে আত্মহত্যার হার আশঙ্কাজনকভাবে বেশি। সার কথা হল, দক্ষিণ কোরিয়ার শিক্ষা ব্যবস্থা অসাধারণ ফলাফল দেয় ঠিকই, কিন্তু শিক্ষার্থীদের শৈশব কেড়ে নেয়। বাংলাদেশের তুলনায় এখানে সুযোগ সুবিধা অত্যন্ত বেশি, একই সাথে চাপও অনেক গুণ বেশি। দক্ষিণ কোরিয়ার শিক্ষার্থীরা পিসা র্যাঙ্কিংয়ে গণিত, বিজ্ঞান ও ভাষায় শীর্ষস্থান অর্জন করে। শিক্ষার্থীরা গড়পড়তায় অনেক বেশি সময় লেখাপড়ায় ব্যয় করে, যা ওইসিডি এর গড়ের তুলনায় অনেকটাই বেশি। দক্ষিণ কোরিয়ার বিখ্যাত কিছু শিক্ষা প্রতিষ্ঠান হল Seoul National University, Korea University, Yonsei University, Korea Advanced Institute of Science and Technology, Hanyang University, Sungkyunkwan University ইত্যাদি।
জাপানের মতো দক্ষিণ কোরিয়াতেও বিয়ের হার দিনে দিনে কমে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলিতে বিয়ের হারের রেকর্ড সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে, যদিও দুই হাজার তেইশ সালে এর পরিমাণ সামান্য কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিয়ের প্রতি অনীহা দক্ষিণ কোরিয়ার জন্য একটি বড় সামাজিক ও অর্থনৈতিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কেননা এর সাথে দেশের সর্বনিম্ন জন্মহারও জড়িত। দক্ষিণ কোরিয়াতে লিভ টুগেদার প্রথা ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। তবে এটি এখনও পুরোপুরি সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। মানুষ যে সকল কারণে কম বিয়ে করছে সেগুলো হলো চাকরি ও ক্যারিয়ারের ভাবনা, অর্থনৈতিক চাপ, বাড়তি স্বাধীনতা লাভের আশা, আবাসন সংকট ও জীবনযাত্রার ব্যয়, বিয়ের প্রতি ইতিবাচক ধারণা না থাকা ইত্যাদি। বর্তমান পৃথিবীতে জাপান অনেক শান্তিপূর্ণ এবং ভদ্র দেশ হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান মোটেও এমন দেশ ছিল না। জাপানের ছিল দখলদারি মনোভাব। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে দক্ষিণ কোরিয়া জাপানের দখলে ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দক্ষিণ কোরিয়া জাপান থেকে স্বাধীনতা লাভ করে। এই দিনটিকে দক্ষিণ কোরিয়াতে জাতীয় ছুটির দিন হিসেবে পালন করা হয়। দেশটিতে ছোট বড় মিলিয়ে মোট চোদ্দটি বন্দর রয়েছে। চীন জাপান যুদ্ধ এবং রুশ জাপান যুদ্ধের পর কোরিয়া সাম্রাজ্যবাদী জাপানের দখলে চলে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের কাছে আত্মসমর্পণের পর কোরিয়া তার স্বাধীনতা পুনরুদ্ধার করে। কোরিয়ান উপদ্বীপের দক্ষিণাঞ্চলে একটি মার্কিন সমর্থিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন সমর্থিত একটি কমিউনিস্ট ধাঁচের সরকার উত্তর দিকে অর্থাৎ উত্তর কোরিয়াতে প্রতিষ্ঠিত হয়। কোরিয়ান উপদ্বীপের এই দক্ষিণ দিকের অঞ্চলটিই আজকের এই দক্ষিণ কোরিয়া, যা উত্তর কোরিয়ার তুলনায় অনেকটা উন্নত এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী। দেশটিতে ষোলোটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। পৃথিবীতে যে সকল দেশের মানুষদের গড়ায়ু বেশি, দক্ষিণ কোরিয়া তাদের ভিতরে এক। কোরিয়ানদের গড়ায়ু প্রায় তিরাশি থেকে চুরাশি বছর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। মরুচর চ্যানেলটিকে রুচিশীল মনে হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন।